আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালোই আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো নেই বন্ধুরা। হ্যাঁ, তো আজকে এই লগটা আমি অনেক দিন আগেই আমি বানিয়ে রেখেছিলাম। লগটা তো ছাড়বো, তো ছাড়তে পারছিলাম না। কেন? আমার না অনেক শরীর খারাপ ছিল বলে। এই লগটা আমার শরীর খারাপ আর আগে যখন একটু একটু শরীর খারাপ করছিলো তখন আমি এই লগটা বানিয়েছিলাম। তো মনে করেছিলাম যে এডিট ফেডিট করব, তো এডিট করার আমার সময় হয়নি, কেন আমার অনেক শরীর খারাপ। তো আর কী করবো, শরীর খারাপের লেগে আর আমি বানাইনি। একটা Log ছাড়ি, আবার একটা ভিডিও ছাড়ি, আবার একটা ভিডিও আমি বানিয়ে রাখি। কেন এডিট ফেডিট করতে একটু টাইম লাগে, একা হাতে হ্যাঁ ভিডিও করা, আবার এডিট করা, আবার আপলোড করা, আবার অনেক কিছু এই তো করতে পারিনি। তো এবার ছাড়বো ছাড়বো করে ছাড়াই হয়নি। কেন এবার শরীর খারাপের লেগে তো ডাক্তারখানা এখানে যাচ্ছিলাম, তখন আমার অল্প অল্প শরীর খারাপ। এখন আমার অনেক বড় রোগটা ধরা পড়ে গেছে, তো ওই লেগে আমি এখন বানাতে পারছি না। এখন আমি অনেকই অসুস্থ, হতে গেলে বিছানা সহ্য হয়ে গেছি। তো তাও আমি ভিডিওটা আমি আস্তে আস্তে এডিট করে, আমি এত শরীর খারাপেও তাও আমি এই ভিডিওটা এডিট করে আমার যে ভিডিওটা যখন করা আছে তখন আমি ছেড়ে দিই। কেন আমার চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে। আর এখন দেখছি চ্যানেলটা টুকটাক ভালোই চলছে, হ্যাঁ ভিডিওগুলো ভালোই চলছে। তো আমার মনটা ওই হলো যে আমি ভিডিওটা যখন করে রেখেছি তখন ছেড়ে দিই, কখন ডিলিট ফিলেট হয়ে যাবে, তাই না? মানুষের রোগের কথা বলার নেই, কখন মানুষের কী হয় না হয়। হ্যাঁ, মানুষ সুস্থ মানুষের একটু আধটু হলেই মানুষকে ওই লেগে বলে না, একটু আধটু হলেই আগে ডাক্তার দেখাতে হবে। আর আমি তখন ডাক্তার দেখাইনি, এমন কিছু হয়নি কিছু না, আর আমি বুঝতেই পারিনি যে আমার এত বড় একটা রোগ ধরা পড়ে যাবে। প্রত্যেকটা এখন মানুষের না কিছু না কিছু একটা হয়েই যাচ্ছে। কেন সুস্থ মানুষ কিছু হয়ে যাচ্ছে, এমন হচ্ছে যে বড় বড় রোগ ধরা পড়ে যাচ্ছে। এত বড় রোগ ধরা পড়েছে, কী জানি ভালো হব কি না হব। এখন আল্লাহই আমার ভরসা, তাছাড়া আমার আর কারোর উপর ভরসা নেই। হ্যাঁ, ওইটাই আমার টেনশান হচ্ছে, কি বুঝতেও পারছি না কী করব না করব। বলে আমি ভিডিওটা দিতে পারিনি বন্ধুরা। এখন তো আমার যতক্ষণ না আমার শরীর ভালো হবে ততক্ষণ তো আমি ভিডিও এখন শ্যুটও করতে পারবো না, ভিডিও দিতে পারবো না। তো এখন আমার কিছুদিন আমার চ্যানেলটা এখন আমার বন্ধ থাকবে। হ্যাঁ, তোমার আমার আগের ভিডিওগুলো আছে, তোমরা আমার আগের ভিডিওগুলো দেখো। হ্যাঁ, আমার শরীরটা না ভালো হলে আমি ভিডিও দিতে পারছি না। কেন আমার ইউটিউবটা আমার খুব ফেভারেট। হ্যাঁ, ইউটিউবে আমার কাজ করতে আমার খুবই ভালো লাগছে, কিন্তু কী করবো, শরীরটা যদি না চলে তাহলে কী করে আমি কী করবো, তাই না? ঘরে রান্না বান্নাও করতে পারছি না, কিছু করতে পারছি না। যা হোক করে এবার ঘরের মধ্যে কেউ নেই, খালি আমি। হ্যাঁ, এবার তো টুকিটাকি যা হোক করে উঠে করতে হবে। তাও শরীর এত খারাপ, তাও আমি বিশেষ করে উঠে বসতে পারছি না যে আমি কি করব না করব। যা হোক করে আলু ভাতে ভাত রান্না করে ওদেরকে দিচ্ছি। মেয়েটা আমার তো থাকে না, মেয়েটা আমার হোস্টেল থাকে, এবার ছেলেটা তো আছে, ছেলেটা ওর আব্বা, তো কিছু না কিছু করতে হবে, তাই না? এটা আমার যখন একটু একটু শরীর খারাপ ছিল তখন আমি বানিয়ে রেখেছিলাম, আর এখন আমি এতই অসুস্থ যে আমি এখন ক্যামেরা ধরবো সে ক্যামেরাটা ধরতে পারছি না, এডিটটাও আমি মানে ভালো করে করতে পারিনি। যা হোক করে এখন এডিট করে আমি ছেড়ে দিলাম, একটু অত ভালো করে করতে পারিনি। হ্যাঁ, তোমরা কিছু মনে করো না, একটু ম্যানেজ করে নিও। আমার যখন শরীর ভালো হবে তখন আমি আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আমার ইউটিউব দেখছি এখন ভালোই একটা একটা দুটো ভিডিওগুলো ভালোই চলছে। আমার মনটা কেমন হলো যে দিই ভিডিও যখন করা আছে, তাই না? হ্যাঁ, তোমরা একটু ম্যানেজ, আমার যতক্ষণ কি জানি কতদিন আমার লাগবে শরীরটা ভালো হতে, জানি না, আমি কিছু বুঝতে পারছি না কী হবে। আমার অনেকটা শরীর আমি তোমাদের সঙ্গে দেখাইনি। হুম, আমার একটা খারাপ লাগছে যে আমার শরীর খারাপটা কী করে দেখাই, ওগুলোকে আমি দেখাইনি কেন, অনেক বড় রোগ ধরা পড়েছে। বিশেষ করে কী জানি ভালো হবো কি না হবো, এখন আল্লাহই ভরসা, বুঝতে পারছি না কী হবে না হবে। হুম, এটা আগের ভিডিওটা আমি দিলাম যে আমার শরীরটা ভালো হয়ে যাক, তখন আবার ভিডিও শ্যুট করব, আবার দেবো। একটু একটু থেকে কত বড় হয়ে গেল বুঝতেই পারিনি, তখন কোনো চার করিনি, কিছু করিনি। হুম, এখন শুধু আবার দেখো বাসি ভাত ছিল, তো বাসি ভাত তো আমার এত মুখ জি ঘাবড়াচ্ছে, তো জিটা কেমন হচ্ছে, কিছু খেতেও মন চাইছে না তো। দিয়ে তখন একটু একটু হচ্ছিলো, তো তখন যেটা বাসি ভাতগুলো ছিল আমার পাখিগুলোকে আমি দিই ওপরে, পাখি আমার বেড়াল সবাইকে আমি দিই ভাত দিয়ে, আর যেটুকু বাঁচলো আমি ওইটুকু খেলি। আর খেতে ইচ্ছা হচ্ছিলো বাসি ভাত, দিয়ে মনে হচ্ছে একটু ঝাল ঝাল করে একটু লঙ্কা দিয়ে খাই। আর সব রাত্রিরের এই ছিল শাক দিয়ে আলু দিয়ে রান্না করেছিলাম, কালকে সকালে রান্না করেছিলাম, দিয়ে ওই বাসি ভাতটা আমি একটু খেয়ে নিই। এটা দিয়ে তারপরে আস্তে আস্তে তখন রান্না তখন আস্তে আস্তে যা হোক করে করবো। এটা আমার বহুত দিনের Log, সেই প্রথম যে লগটা, যেটা লাস্টের লগটা ছাড়া আছে, তার একদিন সেদিনই একটা Log একটা ভিডিও বানাই, আবার একটা ভিডিও করা থাকে আমার, যে আমি দুদিন তিন দিন পর পরে একটা করে ভিডিও দেবো। কিন্তু আমি শরীরই কুলোলো না যে আমি দিই। তখন শরীর একটুখানি তাও একটু ভালো ছিল, এখন তো একদমই অসুস্থ হয়ে গেছি, বিছানা লাগা হয়ে গেছি একদম। আমি কী করে করবো? আজ কেউ নেই যে ভিডিও শ্যুট করে আমাকে এডিট করে দেবে, কেউ থাকে না। হ্যাঁ, আমি একাই ঘরের ভেতরে থাকি, তো কী করে আমি একাই শ্যুট করি, একাই থাকি। ওই লাগে আমাকে একাকেই দেখতে পাও। মাঝে মাঝে ওর আব্বা থাকে, মাঝে মাঝে ওর আব্বা একটু করে দেয়, কিন্তু এবার ও তো কাজে যাবে, তাই না? কী করে করবো? বাসি ভাতগুলো খেতে এত মজা লাগছে, আর আমি অনেক ঝাল খাই।
অনেক ঝাল দিয়ে লঙ্কা বেশ 4টে 5টা লঙ্কা পুড়িয়ে, আর বাসি ভাতগুলো খেতে এত ভালো লাগছে কাঁচা পেঁয়াজ দিয়ে। আর একটুখানি ভাত রেখে দিয়েছি, আমাদের পাখি বিড়াল ওদেরকে দেবো একটুখানি।